আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে মোবাইলের একটি সেটিংস দেখাবো। আমাদের অনেকেই এই সমস্যায় পড়ে থাকি আমরা। মোবাইলের কি একটি সেটিংস ভুল হয়ে গেছে, মোবাইলের ডিসপ্লে অনবরত কাঁপতে থাকে। মূলত মোবাইলের একটি সেটিংস ভুল হয়ে গেলে এই সমস্যা হয়। তো এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটা আজকের ভিডিও দেখাবো। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর একটি অনুরোধ করছি, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এর জন্য আপনাদেরকে সেটিংসটি দেখাচ্ছি। দেখুন, আমি আমার মোবাইলের এই সেটিংসের উপরে ভুল করে টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন আমার মোবাইলের ডিসপ্লেটি কাঁপতে শুরু করে দিয়েছে। তো এই সেটিংসটি যখন আমি আবার বন্ধ করে দিব, দেখুন আমার মোবাইলের কাঁপা বন্ধ হয়ে গেছে। তো কিভাবে এই সমস্যাটি সমাধান করব চলুন দেখে নিই। মোবাইলের সেটিংস অপশানের উপর টাচ করে দিতে হবে। দিয়ে নিচের দিকে আসলে একটি অপশান পাবেন, সেটা হচ্ছে যে মোর সেটিংস। এটা আমি যেহেতু ভিভো ফোনে দেখাচ্ছি এক্ষেত্রে মোর সেটিংস পাবেন, কিন্তু অন্য কোনো ফোনে যদি দেখেন তাহলে অ্যাডিশনাল সেটিংস অপশান পাবেন। এখানে টাচ করে দিলে নিচের দিকে দেখুন, নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে ডেভেলপার অপশান পাবেন। এই ডেভেলপার অপশানটা যদি খুঁজে না পান তাহলে উপরের দিকে দেখুন অ্যাবাউট ফোন নামে একটি অপশান আছে। এই অ্যাবাউট ফোনের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে আমি যেহেতু ভিভো ফোনে দেখাচ্ছি সেক্ষেত্রে এরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে আসলে সফটওয়্যার ভার্সন পাবেন। আর আপনারা যদি এমআই ফোন ব্যবহার করেন তাহলে MIUI version পাবেন। এর উপরে আপনাকে 7বার টাচ করে দিতে হবে। তো আমি 7বার টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার সাথে সাথে আমার ডেভেলপার অপশানটি ওপেন হয়ে যাবে। তো এই ওপেন হওয়ার পর এখান থেকে ব্যাক দিতে হবে। দিয়ে এই নিচের দিকে আসলে দেখুন ডেভেলপার অপশান ওপেন হয়েছে, এখানে টাচ করে দিতে হবে। দেওয়ার পরে উপরের দিকে লক্ষ্য করলে দেখবেন যে ডেভেলপার অপশান, এটা এই বাটনটা বন্ধ করা থাকবে, এটা আপনাকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলে একটি অপশান পাবেন, সেটা আপনাকে খুঁজে নিতে হবে, শো সারফেস আপডেট। এই অপশানটা মূলত যদি অন করা থাকে তাহলেই সাধারণত আপনার মোবাইলের ডিসপ্লে কাঁপতে শুরু করে। দেখুন আমি এটা অন করে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে আমার ডিসপ্লে কাঁপতে শুরু করে দিচ্ছে। তো এখান থেকে এই অপশানটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলে আপনার মোবাইলে আর কাঁপবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।